এবং আমাদের সকলেরই পেটে ক্ষুধা আছে, সকলের পেটে ক্ষুধা আছে, সকলের পরিবার আছে, সকলের ছেলে মেয়ে হয়। এবং সরকার বলেছেন 6 সদস্য বিশিষ্ট পরিবারের জীবন ব্যয় নিয়ে এই পে স্কেলে তারা কাজ করবে। তাহলে 6 সদস্য বিশিষ্ট একটা পরিবার চালাতে বর্তমানে কি প্রয়োজন সে অনুযায়ী আপনারা পে স্কেল বাস্তবায়ন করুন। একটা বিষয় দেখবেন, আমি সবসময় যেটা এখন বলি, 2009 সালের পে স্কেলে যে 4100 টাকা করা হয়েছিল, সেই 4100 টাকার দাবি 4100 টাকাকে ডাবল করে 2015 সালে 8250 টাকা করা হয়েছে, 100%-এরও বেশি, মানে ডাবলেরও বেশি। যদি আমরা 2015 সালে প্রতি 5 বছর পর পর আমাদের পে স্কেল পাওয়ার বিধান ছিল, তাহলে 2020 সালে যদি আমরা একটা পে স্কেল পেতাম, 8250 টাকার স্কেলটাকে যদি ডাবল করা হতো তাহলে আসতো 16,500 টাকায়। আমরা 2025 সালে, মানে 2000 থেকে 2020 থেকে 5 বছর পর 2025 সালে আমরা আরেকটা পে স্কেল পাওয়ার সময় আমরা পেয়েছি, অতিক্রান্ত হয়ে গেছে। তাহলে 2025 সালে যদি আমাদেরকে আরেকটা পে স্কেল দিত, সেখানে 16,500 টাকাকে যদি ডাবল করা হতো তাহলে 33,000 টাকা আমাদের 20 গ্রেডের কর্মচারীদের বেতন হতো, মানে বেসিক মূল বেতনটা হতো। তাহলে আমরা আজকে এই 2025 সালে দুইটা পে স্কেলের টাইম অতিবাহিত হওয়ার পর বর্তমান বাজার মূল্য অনুযায়ী 10 বছরে বেতন বাড়েনি এক টাকাও, কিন্তু 10 বছরে বেতন বৃদ্ধি পেয়েছে বহুত, মানে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পেয়েছে বহুত গুণে। যে দাম যেটা বৃদ্ধি পেয়েছে সেই বৃদ্ধির যে জিনিসটা বাড়তি দাম দিয়ে কিনবো সেই দামটা আমাদের বাড়েনি। তাহলে সেই হিসাব করে আমরা সর্বনিম্ন স্কেল 35,000 টাকা চাচ্ছি, আহামরি তো বেশি আবদার করিনি আমরা। আপনারা দেখেন, পুলিশ, তারপরে র্যাব, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, বিজিবি, আনসার, মানে আরো যে বিভিন্ন বাহিনীতে যারা চাকরি করে, আপনারা বলবেন তারা রেশন পায়। আরে ভাই, রেশন পায় ঠিক আছে, তারা একটু বেশি বেশি পাচ্ছে সেটা আমরা স্বীকার করছি, কারণ তারা দেশের জন্য যে সেবাটা দিচ্ছে। যেমন আমরা শুক্র শনিবার বন্ধ ভোগ করি, একজন র্যাব, একজন পুলিশ, একজন সেনাবাহিনী, একজন বিমান বাহিনী, আরো যে যারা বাহিনীর সদস্য, এই সুযোগটা তারা পায় না। আমরা ঈদের দিন যে নতুন জামা পরে আমরা পরিবারকে নিয়ে আন্দোলন করি, মানে আনন্দ করি, একজন ডিফেন্সের কর্মচারী বা একজন ডিফেন্সের কর্মকর্তা সেই সুযোগটা পায় না।